ঘরে স্বামী রেখে দেবরের দিকে বদনজর দিয়েছিল পলাশের মেজ ভাইয়ের বউ পাপিয়া সেন সাহা। সে চেয়েছিল পলাশকে তার প্রেমের ফাঁদে ফেলে পলাশের গলায় ঝুলে পড়তে, এমন কথাটাই প্রকাশ হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম হতে বিভিন্ন গণমাধ্যমে। কিন্তু তিনি যে আসলে দেবরের প্রতি আসক্ত ছিলেন তার কোনো যথাযথ প্রমাণ ছিল না। শুধুমাত্র পলাশের সঙ্গে তার কিছু গা ঘেঁষাঘেঁষির ভিডিও চিত্রে পরকীয়ার আলোচনায় উঠে আসেন পাপিয়া। আর দিন শেষে সেই কথাটাই বাস্তব হলো কিনা সেটা নিয়েই চর্চা চলছে পলাশের বিয়েতে পাপিয়ার কান্না করার একটা ভিডিও চিত্রে, যেখানে খুশির বদলে মুখ ভার করেছিলেন পাপিয়া সেন সাহা। পলাশের বিয়ে সম্পর্কে জানা যায় পাপিয়ার নানা আপত্তির কথা, যে কথা অবশ্য তার মুখ থেকে শোনা না গেলেও তার এক প্রতিবেশী নিশ্চিত করেন যে পলাশের ঘর সংসার সহ্য হয়নি পাপিয়ার। শুরু থেকে পলাশের দিকে এক্সট্রা কেয়ারিং করতে দেখা যেত তাকে। স্বামী রেখে পলাশের পেছনে পড়ে থাকতেন পাপিয়া। এক কথায় তার চিন্তাভাবনা ধ্যান ধারণায় ছিলেন শুধুমাত্র পলাশ সাহা। কিন্তু সেই পলাশের বিয়ে ঠিক হলে কি করে ঠিক থাকবেন পাপিয়া? এবার ঠিক এমনই একটা গুঞ্জন উঠেছে তার এক কান্না করার ভিডিও চিত্রে। জানা যায় পলাশের গায়ে হলুদের আগ মুহূর্তেই কান্না করেছিলেন পাপিয়া। ভিডিওতে স্পষ্টই দেখা যাচ্ছে তিনি এতে খুশি নন। পানির একটা পাত্র নিয়ে মুখ ভার করে হেঁটে যাচ্ছেন তিনি। তাহলে বিয়েতে খুশির বদলে কেন ছিল তার চোখে জল? সেই প্রশ্নটাই নতুন করে আলোচনায় তুলে এনেছে পাপিয়াকে। তবে কি দেবরের প্রতি আসলেই তার কোনো ব্যক্তিগত সম্পর্কের দুর্বলতা ছিল কিনা সেই প্রশ্নটাই উঠে এসেছে। আর যদি সেই সন্দেহটাই সত্যি হয় তবে যে পলাশের সংসারে তিনি দ্বন্দ্ব ফসাদ লাগিয়েছেন তাতে কোনো সন্দেহ নেই। কেননা পছন্দের মানুষটাকে নিজের করে পাওয়ার জন্য এমন ঘটনা এখন অহরহই ঘটে। তবে এই বিষয়টি আপনার কাছে কি মনে হয় জানিয়ে দিন কমেন্ট বক্সে।